তো বন্ধুরা দেখো, আমার এই ছোট্ট একটা গাছে খুব সুন্দর গোলাপ ফুলের কলি আইছে। তো দেখতে আমার খুবই ভালো লাগতেছে, কারণ এই গোলাপ গাছটা আমি প্রায় 6-7 মাস আগে লাগাইছি আইনা একটা মেলা থেকে। তো দেখো এখন গাছটা কত বড় হয়েছে আর কি সুন্দর ফুল দিতেছে। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমার পিঙ্কি লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল আয়ে পড়ছি আমি শশা পাড়তে, কারণ আমার শাশুড়ি মা একটা শশা গাছ লাগাইছে। এই শশা গাছটাতে অনেকগুলি শশা ধরছে। তো একটা শশা খুবই বড় হয়েছে। তো দেখো এই শশাটা আমি একবার পাইরালাম এখন, কারণ শশা পুক্ত হয়ে গেছে আর গাছে রাখলে আবার মানে বেশি পাইকা লাগে, আবার খাইতে একটা স্বাদ লাগে না, তাই পাইরা লাইতেছি শশাটা। তো দেখো এখন শশা পারুম, তারপরে আবার কয়েকটা মরিচও পারুম। তো গাছের ভিতরে মরিচ আছে প্রায় এখন অনেকগুলি মরিচ আছে, পাইকা গেছে গা। তো আর কিছু কিছু কাঁচা মরিচ আছে, তো এইগুলি পারুম আর কি। আর এখন যেহেতু বাজার থেকে আর কিনতে হয় না মরিচ, তো গাছ থেকেই পাইরা পাইরা খাই আর কি আমরা। তো দেখো এদিকে আমি অনেকগুলি মরিচ পাড়তাছি আর একটা শসা পাইরা নিলাম। তো এগুলি লইয়া এখন ঘরে যাবো, ঘরে গিয়া রাখুম আর রান্না বান্না বসামু। তো চলো কি রান্না বান্না করি দেখাই তোমরা।
রান্না বান্না বসাই দিছি, এদিকে মিষ্টি কুমড়ো ভাজা করতেছি। আর কারেন্টও গেছে এক্ষুনি, যাওয়ানোর সময় হয়েছে কারেন্ট। আর এদিকে ডাল দেখো রেডি করে রাখছি, সিটি দিমু। আর এদিকে ছোট্ট আলুটি ভাজা কেটে রাখছি। তো ভাজা আর ডাল করি প্রথমে, তারপরে এদিকে আর কি রান্না করি। বসাই দিলাম, আর চিন্তা নাই। এখন বাজে 8টা সকাল। আর বাবান দেখো এদিকে খেলা করতেছে, দেখো এত পরিমাণে রৌদ্র উঠছে। হ্যাঁ, ডেইলি রৌদ্রতে খেলা করে, করতে করতে পুরা এখন হয়েছে, মানে আগের থেকে আরো কালো হয়ে গেছে রৌদ্রে ঘোরাঘুরি করতে করতে। তো সকালবেলা ঘুম থেকে উঠে খেলা আরম্ভ করে দিছে। আমি আজকে আর পড়তে বসাইছি না, তো অনেকদিন ছুটি আছে দেখি পড়তে তো বসাইতেই। এদিকে ভাত টাত বাইরে লাইছি সকালবেলা, মা আর আবু বয়ে গেছে খাইতো, আমি খামু। তো রান্না করছি ডাল, আলু ভাজা, মিষ্টি কুমড়া ভাজা, শুটকি ভর্তা, তো এগুলি দিয়ে সকালবেলা খাওয়া হইব।
তো বন্ধুরা দেখো আমরা সবাই মিলে ভাত খেতে বইয়া গেছি গা। আজকে শাশুড়ি মা কইতেছে পিঙ্কি আজকে একটু শুটকি ভর্তা বানাও, ঝাল কইরা খাইতে ইচ্ছা করতেছে। তো বানাইছি, বানাইয়া সবাই মিলে খাইছি, বাবান খাইছে না, আমরা খাইছি। তারপরে মা বইয়া গেছে গা বিষ কচু রান্না করবো আজকে। তো আজকে আমরা জায়গার থেকে ওই একটা বিষ কচু তুলছে, কইতাছে মাছের মাথা আছে। আমিও কইতাছি মা বানান, অনেকদিন হয়েছে আপনি বানান না, মানে বিষ কচু দিয়া মাছের মাথা দিয়ে একটা তরকারি মানে ভীষণ স্বাদ হয়। তো আজকেও একদম মানে অনেক স্বাদ হয়েছে আর কি। তো সবাই এটা দিয়েই ভাত খাওয়া হয়েছে আজকেও। তো
মা এটা দেখো গ্লাভস পরে মানে হাতের ভিতরে তারপরে কাটতেছে, কারণ বিষ কচু জানো তুই লাগলে মানে এত মানে চুলকায়, কয়ে লাভ নেই। তো মা এটা সাহস করেই রান্না করে সবসময়, মানে মা এমনিও মার একটু কমই চুলকায়, হাতের ভিতরে কিছু বাইন্দা সেরা এটা কুড়ায় আর কি, কুড়াইয়া তারপরে রান্না করে। তো দেখামু কেমনে রান্না করে তোমরা রে। তো দেখো এদিকে কুড়াইতেছে, আর মারে কইতেছে এটি অর্ধেক কইরা কুড়ান, নাইলে আস্তা কুড়াইতে পারতেন না, এটি অনেক বড় হয়ে আছে আর কি। আর কুড়ানিটাও যেহেতু ছোট্ট এলিগে আর কি। তো এদিকে দেখো মা এদিকে কাটতেছে, আমি ভাবলাম যে আমি ঘরটা গুছাইলেই পরে আবার ঘর গুছানো মানে হইতো না, দেরি হইব আজকে। তো গিয়ে সেরা দেখো আয়ে সেরা ঘরটা গুছাইলাম আর কি। তো ঘরটার গুছাই আবার গেলাম গা। তো গিয়া দেখো মা রেডি, পেঁয়াজ রসুন সব কিছু আদা চুলাই টুলাই দিছি, মাছটা ভাজা দিছি, তারপরে মা রান্না করতে বসে। তো দেখো এদিকে মা রান্না বসাই দিছে অলরেডি। তো বিষ কচু এই মাছের মাথা দিয়া, মানে মা কইতাছে আমার একটু টেস্ট করে দেখো। তো টেস্ট করে দেখলাম খুব ফাইন হইলো আর কি খাইতে। তো এটা দিয়ে খাওয়া দাওয়া হইলো। আর এদিকে দেখো মা স্নান টান করে পূজা জ্বালাইতেছে, কারণ আমি আজকে পূজা দিতাম না, আমার শরীর ভালো না এলিগা। আর বাবান আর বাবানের ঠাম্মা দুজন মিলে পূজা টুজা জ্বালাইতেছে আর কি আজকে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাজে সন্ধ্যা 7টা বাজে। তো দেখো একটু রেডি টেডি হয়ে গেছি, আজকে বাবানও একটু রেডি হয়ে গেছে না। তো একটু যাবো বাজারে, বাজারে গিয়ে একটু কিছু কেনাকাটা করুম আর কি। পয়লা বৈশাখে বাবানের লাগে কিছু কেনা হয়েছে না, এবার একটু দৌড়াদৌড়িতে আসলাম দেখছই এলিগা, আর কিছু যাওয়া হয়েছে না আর কি। তো মা কইতাছে, শাশুড়ি মা কইতাছে চলো একটু কিছু কিনা আনি বাইরের লাগা। তো কিছু কেনা হয়েছে না বাইরের লাগা আজকে এবার পয়লা বৈশাখে। তো আমি কই চলেন দেখি কি পাওয়া যায়। তো বাজারে যাবো, দোকান আছে একটা, তো এই দোকানে যাবো আর কি। তো চলো কিতা কিতা মানে কিনি শেয়ার করুন। আর মা রেডি হইতেছে, রেডি হোক, রেডি হলে যাবো আর কি। মা আমি আর বাবান যাবো। তো আজকে এত পরিমাণে জল পিয়াস মানে ধরতেছে, গরম যে আরো, আর ঠান্ডা ঠান্ডা খাইতে ইচ্ছা করতেছে। তো অনেক জল খাইছি, খাই সেরা পেটটা একদম ভর্তি হয়ে গেছে জল খায়া। চলো,
কি খাচ্ছ আবার? লিচু কে দিয়েছে?
দাদু।
দাদু দিয়েছে। ঠান্ডা নেই দেখি,
গরম।
এই ঠান্ডা নেই না, গরমই আছে, নাও খাও। ঠান্ডা কিন্তু খাবে না, তোমার কিন্তু কাশি।
ওকে।
তো বন্ধুরা দেখো দোকানে আই পড়ছে, এদিকে এত পরিমাণে ভিড় যে দাঁড়াইবারও জায়গা নাই। তো মা কিতা করছে একটু বাবান রেলে বাইরে দাঁড়াইছে, তারপরে আমি দেখছি আর কি কিতা কিতা লমু লয়ে সেরা। তারপরে আর ইয়ে করছি না, দেরি করছি না, বাইরে গেছি গা। তো বাবানও দুষ্টামি আরম্ভ করছে। তারপরে মা গেছে আরেকটা দোকানে, মানে কিছু টাকা পাওনা আসছিল আর কি দিতে। তো আমি এদিকে দাঁড়িয়ে রয়েছি বাবান রেলিয়ে। তো দেখো এখন বাড়িতে আই পড়লাম। তো কিতা কিতা আনছি তোমরা সাথে শেয়ার করি, কারণ দোকানে আর দেখাইতে পারছি না, আর আয়া একটু এত গরম লাগছে, তো একটু ফ্যানের নিচে বইছি আর কি। তো দেখো কিতা কিতা আনছি। তো এদিকে দেখো প্রথমে আমার একটা নাইটি আনছি। তো দেখো কালারটা কেরম হয়েছে জানি না। তো 150 টাকা করে নাইটি দি বেচতেছে চৈত্র সেল। তো ভাবলাম দুইটা নাইটি লইয়া এলাই, এমনিতে কদিন পরে পরে আমার নাইটি লাগে অলরেডি। তো এদিকে দেখো বাবানের লাগে একটা ইয়েলো কালার মানে হাফাতা গেঞ্জি সেট লইছি আর কি। আর বাবানের বাবার লাগে একটা প্যান্ট, আর আমার লাগে আর একটা লাল কালারের নাইটি। আর এদিকে আছে একটা এই যার নাম কি মানে বেলবেটেনের এই সুবার কাভার আর কি, সুবার লেগে আনছি, সোফাতে বিছানার লেগা এটা। তো এটা নিচে 200 টাকা, এটার দামটা একটু বেশি, একটু ভালো আছে। তো সোফাতে মানে বিছানো যাবে আর কি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করো। টাটা, সবাই ভালো থেকো।